তোমার বিয়ে এক সপ্তাহ পর আর তোমার ত্বকটা এখনও নিস্তেজ ও কালচে। তুমি কি আয়নায় তাকিয়ে ভাবছো মাত্র 7 দিনে কিভাবে সত্যিই ফর্সা হওয়া সম্ভব? তাহলে সাবধান, কারণ এই ভিডিওটা না দেখলে তুমি মিস করতে পারো সেই এক গোপন ঘরোয়া রেসিপি, যা শুধু ত্বক উজ্জ্বল করবে না, বরং বিয়ের দিন তোমাকে করে তুলবে অপূর্ব সুন্দরী। আর বিশ্বাস করো, পার্লারে হাজার টাকা খরচ করার দরকারই নেই। তাহলে চলো একটু রিয়েল হয়ে যাই। এক সপ্তাহে পুরো ফর্সা হওয়া মানে ম্যাজিক না, বরং স্মার্ট স্কিন কেয়ার প্ল্যান। ত্বক ফর্সা না হলেও উজ্জ্বল ও মসৃণ করা পুরোপুরি সম্ভব, শুধু দরকার নিয়ম আর একটু যত্ন। ডে 1, প্রথম দিনটা হোক স্কিন ডিটক্স ডে, কারণ ত্বক যদি ভেতর থেকে পরিষ্কার না হয় তাহলে যতই ক্রিম লাগাও গ্লো আসবে না। 1 কাপ গরম জলে আধা লেবুর রস মেশাও, সকালে খালি পেটে খাও। লেবুতে ভিটামিন সি আছে, যা কোলাজেন উৎপাদন বাড়ায়, যা ত্বককে টান টান ও উজ্জ্বল করে তোলে। নিয়মিত খেলে ত্বক ফর্সা, দাগহীন ও উজ্জ্বল হয়। দিনে দুবার মুখ ধোও, একবার কাঁচা দুধ দিয়ে, একবার গোলাপ জলে ভেজানো তুলো দিয়ে। কাঁচা দুধে আছে lactic acid, vitamin A, D, B6 এবং প্রাকৃতিক ফ্যাট, যা ত্বকের যত্নে দারুণ কাজ করে। যেমন ত্বক ফর্সা করে, দাগ ছোপ হালকা করে। নিয়মিত ব্যবহারে ব্রণর দাগ, রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে। ত্বক নরম ও ময়শ্চারাইজ রাখে। দুধের ফ্যাট ত্বকে প্রাকৃতিক তেল যোগায়, ফলে শুষ্কতা কমে যায় এবং ত্বক ঠান্ডা রাখে। আরও একটু অপেক্ষা করো, দ্বিতীয় দিনের টিপস শুনলে অবাক হয়ে যাবে। ডে 2, আজ আমরা বানাবো একটা ম্যাজিক মাস্ক, একদম বিয়ের আগের স্পেশাল ব্রাইটনিং প্যাক। এর জন্য যা যা উপকরণ লাগবে তা হলো দই 1 টেবিল চামচ, মধু 1 চামচ, কাঁচা দুধ 1 চিমটি, লেবুর রস আধা চা চামচ। সব মিশিয়ে মুখে লাগাও 15 মিনিটের জন্য, তারপর হালকা কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলো।
ডে 3, তৃতীয় দিন মানে রাতের ত্বকের যত্ন শুরু। রাতে ঘুমানোর আগে মেকআপ তুলে ফেলাটা বাধ্যতামূলক। তারপরও মিশাও গোলাপ জল, অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলের তেল। এই মিশ্রণটি হালকা মাসাজ করে মুখে লাগাও, এতে ত্বক নরম ও উজ্জ্বল হয়, ত্বক গ্লাস স্কিনের মতো চকচকে হয়। আর চতুর্থ দিনের টিপস, ওটা এমন একটা ঘরোয়া রেসিপি যা প্রাচীনকালের বউরাও ব্যবহার করতেন, বিশ্বাস হবে না। ডে 4, আজ আমরা জানব এমন একটা প্যাক যা শত বছর আগেও মেয়েরাও বিয়ের আগে ব্যবহার করত। এর জন্য যা যা উপকরণ লাগবে তা হলো বেসন 2 টেবিল চামচ, কাঁচা দুধ 1 টেবিল চামচ, হলুদ 1 চিমটি, গোলাপ জল কয়েক ফোঁটা। সব একসাথে মিশিয়ে মুখে ও ঘাড়ে লাগাও এবং এটা রেখে দাও 20 মিনিটের জন্য। এই প্যাক শুধু ফর্সা করে না, ব্ল্যাকহেডসও দূর করে। তুমি যদি টানা 2-3 বার ব্যবহার করো তাহলে নিজেকেই চিনতে পারবে না। ডে 5, আজকের কাজ পুরনো ত্বক ঝেড়ে ফেলা। স্ক্রাব ছাড়া ফর্সা হওয়া অসম্ভব। চিনি 1 চামচ, মধু 1 চামচ, লেবুর রস কয়েক ফোঁটা মিশিয়ে হালকা হাতে ঘষে ধুয়ে ফেলো। এই স্ক্রাবের পর তোমার স্কিন একদম সিল্কের মতো নরম হবে। কিন্তু ষষ্ঠ দিনের টিপস এমন কিছু যা অনেকে ভুল করে না জানার কারণে গ্লো একদম হারিয়ে যায়। ডে 6, আজ আমাদের মূল ফোকাস গ্লো ধরে রাখা, কারণ ফর্সা হওয়ার পর গ্লো হারিয়ে গেলে সব পরিশ্রম বৃথা। রাতে শোবার আগে মুখে অ্যালোভেরা জেল আর সামান্য নারকেল তেল মিশিয়ে লাগাও, আর সকালে শুধু জল দিয়ে মুখ ধুয়ে ফেলো। এই ছোট্ট ট্রিকটাই তোমার ত্বককে করবে ফর্সা, নরম, bridal glow. Day 7, final day. এখন শেষ দিন, বিয়ের আগের দিন। আজ শুধু একটাই কথা, আরাম করো, হাসো, ভালো ঘুমাও। মুখে লাগাও চালের গুঁড়ো, দুধ, মধুর মিশ্রণ। এটা তোমার ত্বককে করবে একদম ফিল্মি উজ্জ্বল। আর একটা ছোট গোপন কথা বলি, যদি একদিনও তাড়াহুড়োয় সময় না পাও, শুধু গোলাপ জল আর বরফের টুকরো মুখে ঘষে একটা ইনস্ট্যান্ট ট্রিক তোমাকে দেবে মিনিটের মধ্যেই ফ্রেশ ব্রাইডাল লুক।
তাহলে কেমন লাগলো আজকের ভিডিও? এক সপ্তাহের ফর্সা হওয়া শুধু স্বপ্ন নয়, যদি তুমি প্রতিদিনের জন্য এই ছোট্ট রুটিনটা ফলো করো, ফলাফল নিজের চোখেই দেখবে। তবে হ্যাঁ, ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুর সাথে যার বিয়ে ঠিক সামনে। আর মনে রেখো, বিয়ের আলোয় সবচেয়ে বেশি ঝলমল করবে সেই মেয়ে যে নিজের ত্বককে ভালোবাসতে শিখেছে।